হায় হায়। এ হে, ফ্লিপ মারছে guys, flip. Hello guys, welcome back to the vlog guys. কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। এন্ড গাইস, আমরা ভালো আছি। তো গাইস, আজকে আবার শুরু করলাম ব্লগ। তো দেখতে পাচ্ছ কাঁধে মানে গামছা না লুঙ্গি আছে, দুজন উদলা আছি, কারণ স্নান করব। তো প্রচুর মজা করবো। তো কিছু বলো।
আমি আর কি বলবো, এই রোদের মাঝে এখন তো কি করব, এখন যাবো গিয়ে গোসল করবো, গোসল করে নামাজ টামাজ পড়ে খেয়ে দেয়ে যাবো ডরি তুলতে। তুমি তো বলেছিলে বলেন তো একটু কাজ আছে ওখানে, তো বলে চলো দুজন একসাথে গিয়ে কাজটা করি।
আজকে গাইস জিদান ভাইকে নতুন চ্যানেল খুলে দেবো, তো লিঙ্ক দেবো নিচে, সাপোর্ট করো সবাইকে। তো সেও ব্লগ করবে। তো আমরা এই জায়গায় স্নান করব, তো দেখাবো কেমন কেমন স্নান করি, সব কিছু দেখাবো। তো চলো স্নানটা করে নিই, তারপর অনেক কাজ বাকি আছে, সেগুলো করতে হবে। জাম্প করো, আমি ভিডিও করি, তারপরে তুমি করবা। মারছে, দেখতে পেলে তোমরা, ফ্লিপ মারছে জিদান ভাই। হায় হায়, দেখতে পাচ্ছ কেমনি মজা করছি। তো আমরা গ্রামের ছেলে বলে এরকম হই, একটু একটু মজা করি। এবার আমার পালা, প্রথমে এক কন্টিনা মেরে ফেলি। এবারে আমাদের রেস হবে, পানির নিচ দিয়ে দেখা হবে কে কার আগে যায়। দেখেন guys, one, one, two, three. Guys, স্নান করা শেষ হয়ে গেছে। তো এবারে আমরা বাড়ি যাবো, আজান হয়ে যাবে, একটু পরে নামাজ দিতে হবে। তো হ্যাঁ, একটা জিনিস ভুলে গেছিলাম, আমাদের গ্রামে আজকে দৃশ্য দেখাতে, ওয়েদারটা কেমন আছে। তো দেখতে পাচ্ছ ওয়েদার কেমন, মোটামুটি ভালো আছে। তো কিছুদিন থেকে অনেক প্রচুর গরম হচ্ছে ভাই, মানে অনেক গরম। তো হ্যাঁ, আমাদের নেক্সট প্ল্যান আছে একটা গরম নিয়ে একটা ভিডিও বানানোর @Funnytv চ্যানেলের জন্য। তো চলো আমরা নামাজ পড়ে এসে আমরা যাবো, একটা কাজ আছে। গাইস, ফাইনালি আমরা নামাজ থেকে চলে এসেছি, নামাজ পড়ে। তো এবার যাবো, জিদান ভাইকে নেবো, এখন চলে যাবো। জিদান!
কি ভাই?
আও, আও। তো তারপরে আমরা সেটা চলে যাব মাছ আনতে, মানে দড়ি তুলতে।
তো চলো আমরা দুজন রওনা হয়ে গেছি। And এটা Jidhan ভাইয়ের ঘর, তো আমাদের ঘর এইখানে অ্যান্ড তাদের ঘর এখানে, মানে পাশাপাশি। তো এই ধরনের রাস্তা পেরোতে হবে আমাদেরকে। তো এদিক দিয়ে যেতে হচ্ছে আমাদেরকে, মানে এত খারাপ রাস্তা আমাদের এদিকে। অনেক জায়গায় চলে এসেছি হাঁটতে হাঁটতে, মনে করো এখন অলমোস্ট পিছে চলে এসেছি মেইন রোড। আমাদের এখানে যে ছোটোখাটো রোড আছে সেখানে চলে এসেছি। অ্যান্ড গাইজ এইখানে মৌসুম দেখতে পাচ্ছ, ওয়েদারটা দেখো গাইজ, একবার চেক this. তো গাইজ দেখতে পাচ্ছ কি রোদ, মানে কি গরম।
ধার ফাটা,
এই গরম, একটা গরম নিয়ে ভিডিও বানাচ্ছি, আগামী যে ভিডিওটা বানবে সেটা গরম নিয়ে হয়ে যাবে।
হ্যাঁ, গরমই হয়ে যাবে।
এবারে ছোটো কালটা পেরোতে হবে, মনে করো এই যে এইটা। গাইজ আমরা মোটামুটি এরকম জায়গায় পৌঁছে গেছি, মানে চারিদিকে শুধু সবুজ আর সবুজ দেবে, কারণ নতুন নতুন বেশ এই জায়গা ক্ষেত করা হয়েছে। সেজন্য একটা জিনিস এবার থেকে ভেবেছি যে আমরা শুধু এক জায়গায় ব্লগ করি, সেজন্য ভাবলাম এবার থেকে যে কিছু লাইফস্টাইল ব্লগ করবো, মানে যেখানে যাবো সেখানে ব্লগ করবো। দেখতে পাচ্ছ ধান গাছ অনেক বড় হয়ে গেছে মোটামুটি। গাইস আমার কিছু ডাউট লাগছে, আমাদের এই যে দড়ি এই দুটো এগুলোকে তুলে নিয়েছে, কারণ দেখো এই লাঠিটাও নেই অ্যান্ড এই যে বস্তাটা পড়ে আছে নিচে, এগুলো এখানে ছিল না গাইস, এগুলো এভাবে ছিল না গাইস, কিন্তু ভিতরে মাল আছে বোধহয়। নোরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, তুল। আরে অনেক কম, ঠিক আছে। তো এগুলো নিয়ে প্রথমে এখান থেকে আপনাদেরকে পুরো জায়গায় একটা ভিউ দিয়ে দিই। তো এখান থেকে শুরু করি, সাথীরা তুল, সাথী তুল। চলো আমি শুধু বাড়িতে গিয়ে মিলছি, আবার ব্যাগ চলে আসবো ওই রাস্তায় দেখতে পাচ্ছ গাইস। তো এই দিক থেকে চলে যেতে হবে আমাদেরকে। ওই দেখো ওইখানে কে বসে আছে, বোকাচোদা বসে আছে, সেনাকে জিম করবে 26 তারিখ পয়সা। বাড়ি চলে এলাম ফাইনালি। অ্যান্ড আর কি বলবো, যা বলার তো বলে দিলাম আপনাদেরকে। তো বর্তমানে আমি আমাদের ওই যে যেখানে আমি কন্টিনিউ ব্লগ করি, ভিডিও করি, সেইখানে আমি আছি। তো আপনাদেরকে একটা কথাই বলা আছে গাইস, তো আপনারা শুধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই পাশে একটা জিনিস দেখেন, এটা স্ক্রিনের উপরে আমি লিখে দেবো, তো এটা দেখে আপনার মানে ভিডিও দেখে অনেক মানুষ সাবস্ক্রাইব করে, মানে 1% মানুষ সাবস্ক্রাইব করে না ভিডিওতে। যদি আপনারা ভিডিও সাবস্ক্রাইব করেন তাহলে 1K subscriber হয়ে যেত। তো হ্যাঁ গাইস, আজকে ব্লগ যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিও, এরকম ব্লগ পাওয়ার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমাদের IT চ্যানেলটা সাবস্ক্রাইব করে। Tata, bye bye.